আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব কাজ তিন প্রতিবেদন লিখো। এখানে দেখো প্রশ্নটি কী ছিল আমরা একটু দেখে নিই। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তাহলে আমরা কাজ এক এবং কাজ দুইয়ে আমাদের যেই সমস্যাটিকে চিহ্নিত করে আমরা সমাধান করেছি, এখানে সেটির সাথে কোনো সম্পর্ক নেই। তোমরা তোমাদের বিদ্যালয় অথবা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে সেটির ইসলামিক নির্দেশনা, বিধিবিধান, রীতিনীতি এর আলোকে উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফলটি লিখে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তাহলে চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখে দেখো আমাদের সমাধানটি। বিদ্যালয়ের একটি ইতিবাচক উদ্যোগ। আমাদের ইতিবাচক উদ্যোগটি হলো বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা। উদ্যোগের নাম হলো বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা। উদ্যোগের স্বরূপ, আমাদের বিদ্যালয়ে একটি নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগের আওতায় শিক্ষার্থীদের বিনামূল্যে বই, খাতা, কলম এবং অন্যান্য শিক্ষা সামগ্রী সরবরাহ করা হয়। এছাড়া বিশেষ শিক্ষকদের মাধ্যমে তাদের অতিরিক্ত শিক্ষা সহায়তাও প্রদান করা হয়, যাতে তারা সহজে শিক্ষার মূল ধারায় থাকতে পারে। এবার দেখো উদ্যোগ গ্রহণের কারণ। শিক্ষা মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম, কিন্তু আমাদের সমাজে অনেক শিক্ষার্থী আছে যারা আর্থিক অভাবের কারণে সঠিকভাবে শিক্ষালাভ করতে পারে না। শিক্ষার অভাবে তারা পিছিয়ে পড়ে এবং সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ইসলাম ধর্মে জ্ঞান অর্জনের গুরুত্ব অত্যন্ত বেশি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। ইবনে মাজাহ। এখানে দেখো ইসলামের নির্দেশনা। ইসলাম জ্ঞান অর্জন এবং শিক্ষার প্রসারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কুরআনে আল্লাহ বলেন, যারা জ্ঞানী এবং যারা অজ্ঞ তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার আয়াত নয়। এছাড়া সমাজের দুর্বলদের সহায়তা করা এবং তাদের পাশে দাঁড়ানো ইসলামের মৌলিক শিক্ষাগুলোর মধ্যে অন্যতম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যারা ধনী তারা যেন তাদের সম্পদের এক অংশ গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। সহিহ বুখারী। এবার দেখো উদ্যোগের ফলাফল। বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা গ্রহণের ফলে অনেক শিক্ষার্থী যারা আগে আর্থিক অভাবের কারণে বিদ্যালয়ে আসতে পারত না, তারা এখন নিয়মিত বিদ্যালয়ে আসতে পারছে। এতে তাদের শিক্ষার মান উন্নত হচ্ছে এবং তারা সমাজের মূলধারায় ফিরে আসছে। শিক্ষার মাধ্যমে তাদের জীবনে উন্নতির সুযোগ তৈরি হচ্ছে এবং তাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে।
এই উদ্যোগের ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষা সম্পর্কে আরও সচেতন হচ্ছে এবং তাদের শিক্ষার মান উন্নত হচ্ছে। ইসলামের নির্দেশনা অনুযায়ী এই উদ্যোগটি একটি মহৎ কাজ এবং এটি সমাজের দুর্বল শ্রেণীর মানুষের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবার দেখো উপসংহার। আমাদের বিদ্যালয়ের বিনামূল্যে শিক্ষার এই উদ্যোগটি ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি অনুযায়ী একটি অত্যন্ত ইতিবাচক এবং প্রশংসনীয় উদ্যোগ। এটি শিক্ষার প্রসার, সামাজিক সমতা এবং সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসলাম ধর্মে সমাজের কল্যাণে কাজ করার যে শিক্ষা রয়েছে তার একটি সুন্দর উদাহরণ এই উদ্যোগ। তাহলে আশা করি কাজ তিন এটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে এইভাবে তোমরা খাতায় লিখবা, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। আমাদের পরবর্তীতে ভিডিওতে আমরা কাজ চার এটি নিয়ে সলিউশন তোমাদেরকে দিয়ে দেবো। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।